আমার সকল সদস্যকে জানাই গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখো সকালবেলা উঠে জিনিসপত্র গুছিয়ে নিয়েছি মেয়েকে বেরোনোর জন্য। ছোটো বাচ্চা থাকলে বাড়িতে না শরীর খারাপ লেগেই থাকে। তো মেয়ের সর্দি হয়েছিল, তো তার সাথে দেখলাম হঠাৎ করে জ্বরটাও এসেছে। তো কয়েকদিন ভিডিও বানাইনি সেই জন্য। তো আজকে ডাক্তার দেখাতে এসেছি ফাইনালি, কারণ কালকে রাতে জ্বরটা দেখলাম যে এসেছে, জ্বরের ওষুধ খাইয়েছিলাম, আবার দেখলাম সকাল থেকে জ্বর আসে, তো সেই ভয় পাচ্ছি। তো আগে আমরা বাড়িপাতে দেখাতাম, তো আজকে ভাবলাম একটু ঝাড়গ্রামে দেখাবো। ঝাড়গ্রামে পুলক রঞ্জন মাহাতো বলে একজন ডাক্তার আছে, খুব ভালো ডক্টর নাকি, তো ওকে একবার দেখাবো, কেন বারবার ওর জ্বর সর্দি এগুলো হচ্ছে। তো জানি না, একটা হায়দ্রাবাদের ওয়েদারে কিছুই হয়নি, কিন্তু এখানকার ওয়েদারে দেখছি একই রকম সেম চেঞ্জেস হচ্ছে, সেম জিনিসই মানে রিপিট হচ্ছে বারবার। প্রত্যেক মাসে তো মানে পঁচিশ দিন শরীর খারাপ লেগেই থাকে, তাই যাচ্ছি। তো দেখো খেতে বসে গেছি, একটু তরকারি নিয়ে নিচ্ছি, বাঁধাকপির তরকারি, রুটি। মেয়েকে রুটি খাইয়েছিলাম, তো রুটির দেখো যে বাকি অংশগুলো ছিল সেগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, খেতে বসে গেছি। কারণ অনেকটা রাস্তা যেতে হবে, ঝাড়গ্রাম এতটাও কাছে না, বেশ দূরেই বলা যায়। ঝাড়গ্রাম যাওয়ার পথে মানে ঝাড়খণ্ডের জগন্নাথপুর পেরিয়ে গেলে একটা নবোদয় স্কুল আছে, আমার দেওয়ার সেখানে চাকরি, তো ওর সাথে দেখা করে আমরা যাচ্ছি। বাইরের ওয়েদারটা দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু বাইরে মানে প্রচুর গরম, অসা মানে এত অস্বাভাবিক গরম বলার না, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম একটু তোমাদের সাথে এই এরিয়ার ভিডিওটা শেয়ার করে। দেখো পুরো শালবন, শুনছিলাম ওদের কাছেই কথা যে নাকি এইসব জায়গাতে দস্যু মানে ডাকাতরা থাকতো, রাতের বেলা কেউ গাড়ি এসব নিয়ে আসতে ভয় পেত। তো এইসব করে চলে এসেছি ঝাড়গ্রাম। তো প্রচুর ভিড় ঝাড়গ্রাম, অ্যাকচুয়ালি ডাক্তারি এরিয়া, হসপিটালের আশেপাশে তো। তো দেখো বনলক্ষ্মী বলে দেখলাম কাঁথা স্টিচের কাজ করে সমস্ত জিনিসপত্র দোলের স্পেশাল বিক্রি হচ্ছে। তারপর মেয়েকে ডাক্তার দেখালাম, বললো মেয়ের গ্রোথ কম, ওয়েটটা কম, বললো থ্যালাসেমিয়া টেস্ট করতে হবে। পেরেন্টসের থ্যালাসেমিয়া টেস্ট হয়েছিল কিনা, তো প্রেগনেন্সির সময় টেস্ট হয়েছিল, কী টেস্ট হয়েছিল জানি না, তাই আমি আমার থ্যালাসেমিয়াটা টেস্ট করে নিলাম। আর হাজব্যান্ডকেও বললাম ও যেন ওটা করে নেয়। তো এইসব করে আমরা এখন চলে এলাম জুবলি মার্কেট।
এখানে পাওয়া যেতে পারে।
ঝাড়গ্রামের জুবলি মার্কেট বিশাল বিখ্যাত। তো দেখো এখান থেকে আমাদের খই নেওয়া হয়েছে আর আবির টাবির নেওয়া হয়েছে, যেহেতু পরের দিন দোল আছে। দোলের আর রং কী বলবো, মানে এমন জায়গাতে বিয়ে হয়েছে, এটা একটা দুঃখের কথা বলি। এত কনজারভেটিভ নিয়ে যেখানে দই দোল খেলাও একটা বারণ বউদের জন্য। তো যাই হোক, পুজোর জন্য, পুজোর মানে মন্দিরে দেওয়ার জন্য, সেই জন্য দোলের রঙগুলো নিয়ে নেওয়া হচ্ছে। একসময় মানে বাপের বাড়িতে যখন সেই ওয়েস্ট বাংলা, যেহেতু আমার বাপের বাড়ি, এগুলো খুব মজা করতাম, কলেজ লাইফে খুব এনজয় করেছি, সেই জন্য হয়তো এখন পাই না, অতটা আফসোস হয় না। আফসোস তো হয়, হয় না বলবো না, তাও একটু খারাপ লাগে। তো ওখানে দেখো পেয়ারা নিলাম আমাদের বাড়ির কাকিমার জন্য, মেয়ের জন্য রাঙা আলু নিলাম।
মুরগি ভেঙে ঘরে নাকি?
তারপর নোধাচুলি বলে একটা জায়গা আছে ঝাড়গ্রাম থেকে ফেরার পথে, লাইন হোটেলে খুব ভালো খাবার পাওয়া যায়, ওখানে খাওয়াটা খেয়ে নিয়েছি। প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বাড়ি এলাম। দেখো সমস্ত গাছ নিয়ে আসে, পেয়ারা গাছ, বেলি ফুলের গাছ, তো এই গাছগুলো বাড়িতে লাগানো হবে সেই জন্য। তো এইসব হয়ে গেছে, প্রায় সাতটা বাজতে চললো। এখন মেয়েকে একটু খাওয়াতে হবে। সারাদিনও ঠিকঠাক ভাত খায়নি, তো একটু কাজু, কাজু না সরি কিশমিশ দিয়ে আর ওটস বানাচ্ছি, ওইটাই খাওয়াবো। দেখছি এখন ওটসটা একটু খেতে পছন্দ হয়েছে, তাই খাওয়াচ্ছি। একটা না খাইয়ে একদিনে খাওয়া, তারপর চেঞ্জ করবো। তো দেখো যেহেতু আগের দিন দোল, আমাদের যে শ্যাম মন্দির আছে, তোমরা অনেক ভিডিওতে শ্যাম মন্দিরের ছবিটা দেখেছো। তো শ্যাম মন্দির থেকে গোপাল মানে ঠাকুরকে, গোপাল ঠাকুর না শ্যাম ঠাকুর জানি না কোন কী আছে ঠাকুর, আমি তাও জানি না। তো একে নিয়ে পুরো গ্রাম ঘোরানো হয়। তো বাজি ফাটাচ্ছে আর গ্রামে ঘুরিয়ে নিয়ে যেতে আসছে। দেখো বাচ্চা টাচ্চা নাচছে, তো আমরা বাইরে দেখছি। বেরিয়ে দেখাটাও অনেক মানে ভাবে লুকিয়ে ছুপিয়ে দেখি। ভিডিও বানাতে সম্পূর্ণ জানি রেস্ট্রিক্টেড, তোমরা অলরেডি দেখেছো। তো আমি কাছে গিয়ে তুলছিলাম ভিডিও, যাই হোক অনেক কষ্ট করে করেছি। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। হয়তো ভিডিওগুলো আরও ভালো করে ফোকাস করে তোমাদেরকে দেখাতে পারলে অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু সেটা আর আমার পক্ষে পসিবল হচ্ছে না। যেটুকু পারছি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো বললো গ্রামে নাকি এইরকমই হয়, আগের দিন দোলের আগের দিন পুরো গ্রাম ঘুরিয়ে নিয়ে যাওয়া হয় শ্যাম মন্দির থেকে ঠাকুর নিয়ে। ঠাকুর বলতে দেখো ঠাকুরকে নিয়ে যাচ্ছে। আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল সাইডে যেমন ন্যাড়া পোড়ানো আছে, এখানে আবার ন্যাড়া পোড়ানো নেই। তো যাই হোক যেখানে যেরকম নিয়ম নেই, এদের আবার মকর সংক্রান্তির সময় ন্যাড়া পোড়ানো হয়, যেটা বলে মকর পোড়ানো, মকর ডাল পোড়ানো বলা হয়। তো এইসব হয়ে গেছে। রাতে মেয়েকে একটু আলু আর ঝিঙে দিয়ে তরকারি খাওয়াচ্ছি। এখানে কোনো পেঁয়াজ রসুন টসুন কিছু নেই, শুধুমাত্র হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে তরকারি বানিয়ে। বেশিরভাগ মানুষকে দেখি বাচ্চাদেরকে রাতের বেলা ভাত খায়, কিন্তু আমার মেয়েকে প্রথম থেকেই রুটি খাওয়ানো হচ্ছে, রুটি খাওয়ানোই চলছে।